আসসালামু আলাইকুম। আজ রান্না করব পুঁইশাক দিয়ে মলা মাছের চচ্চড়ি। একটা প্যানের ভিতরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু মরিচ ফালি, কিছু রসুন কুচি দিয়ে দিব, আলু কুচি। আলুগুলো আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। বাটা মশলা দিয়ে দিব, হলুদের গুঁড়ি, শুকনা মরিচের গুঁড়ো, স্বাদ মতন লবণ, তেল দিয়ে দিব পরিমাণ মতন। ভালো করে মেখে নিব। একটু বেশি সময় ধরে মাখতে হবে। পুঁই শাকগুলো দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। সুন্দর করে পুঁই শাকগুলো মেখে নিতে হবে। কাজটা একটু ধীরে ধীরে করতে হবে। শাকগুলো ভালোভাবে মেখে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আলতো হাতে মেখে নিব। হালকা পরিমাণ পানি দিয়ে দিব। ঢেকে দিয়ে আলতো হাতে নেড়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে নিব। পানিগুলো শুকিয়ে গেছে, একটু পোড়া পোড়া হয়েছে। ছোট মাছ চচ্চড়িতে একটু পোড়া পোড়া হলেই ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন।